হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। তো আমার লাইফটা এখন কিভাবে চলছে এবং প্রায় 12-13 ঘন্টা নন স্টপ কিভাবে আমি দিনপাত করতেছি এবং কেন আমাদের কর্মময় জীবন থাকা দরকার, সেগুলো সব কিছু আজকে তুলে ধরবো। অনেক দিন পর একটি daily vlog আর কি নিয়ে এসেছি। অনেক দিন থেকেই করা হয় না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে থেকে আসলে দিন যাচ্ছে। সব কিছু মিলিয়ে আর কি ব্লগ করা এবং সেটা এডিট করা, রিলিজ করা, তো সব কিছু একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকালটা তো আমার শুরুই হচ্ছে এই তো হাঁড়ি পাতিল গুছানো দিয়ে, যেভাবে অ্যাজ ইউজুয়াল আমার শুরু হয়। এবং আমার এই দিন হচ্ছে অফিসে যাওয়ার কথা। আমি এখন হচ্ছে পার্ট টাইমভাবে জব করছি, যার কারণে হচ্ছে আমি উইকে 3 দিনের মতো আর কি জব করছি এবং এই 3 দিন আমার প্রচণ্ড রাশ যায়। সকালে ঘুম থেকে উঠেই সকালের কাজকর্মগুলো এবং তারপর অফিস যাওয়া, তারপর এসে হচ্ছে লাঞ্চ রেডি করা, এগুলো সব কিছুই আজকে আপনাদেরকে আর কি তুলে ধরবো আর কি, যে কিভাবে আমার এই কর্মময় জীবন যাচ্ছে। যখন আমি অফিসে যাই সারাদিনটা আমার কীরকম যায়। এই যে সকালে ঘুম থেকে উঠেছি, 8:30টার দিকে ঘুম থেকে উঠেছি, এরপরে আমার দেখা যাবে যে মানে বসারও আমার সময় থাকবে না। তো আমি সকালে ব্রেকফাস্ট শেষ করে আমি একটু স্ন্যাক্সের জন্য এগুলো রেডি করতেছি। অফিসের মানে একটু স্ন্যাক্স নিয়ে যাব, সেখানে ডার্ক চকলেট আর একটু বাদাম, এটা আমার স্ন্যাক্সের জন্য খুবই ভালো এবং আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি আমার ব্রেকফাস্টটা আর কি কমপ্লিট করব। এদিকে বেসিক্যালি আমি যখন নর্মালি বাসায় থাকি ব্রেকফাস্টের পরে কিচেনটা আমি টাইডি আপ করি, কিন্তু যখন অফিস থাকে তখন আমাকে তড়িঘড়ি করে রেডি হয়ে বের হয়ে যেতে হয়। তারপরও যতটুকু সম্ভব আমি গুছিয়ে যাই আর কি। এরপর আর কি রেডি হওয়ার পালা। এদিকে সুমনও হোম অফিস, ওর হোম অফিস, তো বাসাতেই অফিস করছে, যদিও সেও চেয়ার থেকে ওঠার আর কি সময় পায় না। তো আমি এদিকে রেডি হলাম, রেডি হয়ে আর কি বের হবো, কারণ আমার তো ট্রেনে যেতে হবে, যার কারণে ট্রেনেরও টাইম আছে। তার আগে ট্রেনের টিকিটটাও আর কি কেটে ফেলেছি। যেহেতু এখন ফুল টাইম আর কি স্কুলে যায়, ওর স্কুল টাইম হচ্ছে 8:30 থেকে একদম 3টা এবং 3:15 পর্যন্ত, যার কারণে এই টাইমটাতে আমি হচ্ছে ফ্রি থাকতে পারি। এবং এই টাইমটাতে আমি ভেবেছি যে মানে কাজ করলে আমাকে এই টাইমটাতেই করতে হবে। আর ইজাজের স্কুল ফুল টাইমের আগে আমি কোনো কাজে ঢুকতে পারিনি, যেহেতু তখন মাত্র 3 ঘন্টার জন্য স্কুলে যেত। সো আমার কাছে ওই সময় 3 ঘন্টার জন্য আর কি জবে ঢোকা, এটা আমার কাছে তো কখনোই আর কি মানে ভালো মনে হয় নাই। আর বেসিক্যালি আমার মানে পার্সপেক্টিভ হলো যে আমার জব বা আমার ক্যারিয়ার সব কিছুর আগে হচ্ছে আমার ফ্যামিলি, আমার বেস্টটা আমি তাদেরকে আগে সার্ভ করার ট্রাই করি।
তারপরে যদি কিছু সময় থাকে তখন দেখা যায় যে আমি নিজের মতো কাটাই বা নিজের জন্য চিন্তা করি আর কি। এখন হচ্ছে যেহেতু ইজাজ ফুল টাইম স্কুলে যাচ্ছে, সো আমি থিঙ্ক করলাম যে তাহলে তো আমি জব করতেই পারি এবং ফুল টাইমও আমি চাইলে অবশ্যই ফুল টাইমও জবে আমি যেতে পারবো, বাট ডেফিনেটলি এটা রাশ হয়ে যাবে। যেহেতু আমি চাই আমার ফ্যামিলিটাও মেনটেন করতে এবং সাথে হচ্ছে জব করতে, তো দুইটা একসাথে আসলে কখনোই হয় না। যারা ফুল টাইম জব করে তারা বুঝে যে একটা ফুল টাইম জব করে সাথে ফ্যামিলি মেনটেন করা এবং সুন্দর মতো মেনটেন করা এটা কতটা ডিফিকাল্ট। আমি পার্ট টাইম জব করেও কিন্তু আমাকে হিমশিম খেতে হয় আর কি। তারপরও আর কি এই তো জবটা আমি করছি, যেহেতু এটা পার্ট টাইম এবং আমার শহরের ভিতরেই, তো আমার যেতে আসতেও খুব বেশি সময় লাগে না, তার জন্য আর কি এখানে আমি কন্টিনিউ করতেছি। কিন্তু যদি এমন হতো যে শহরের বাইরে অন্য কোনো শহরে, তাহলে হয়তো দেখা যেত যে আমার জন্য কিছুটা হলেও টাফ হতো। আসলে এই লাইফে আমার কাছে যেটা মনে হয় যে দুইটা জিনিস একসাথে আর কি মেনটেন করাটা অনেক অনেক ডিফিকাল্ট একটা বিষয়। তাও যদি এরকম হয় যে না, যে এরকম আর কি মা যে কিনা চায় যে সব কিছু মোটামুটি একটু মানে ব্যালেন্স এবং সব কিছু মোটামুটি অর্গানাইজভাবে চলবে। যেহেতু আমি সবসময় চেয়েছি আমার ফ্যামিলিকে একটু অর্গানাইজ করে রাখার জন্য, তার জন্য আমার কাছে আমার ফ্যামিলিটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, আমার কিডস, আমার বাচ্চা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তো আমার বড় ছেলে ও তো এখন মানে বড় হয়ে গেছে, তো ওকে নিয়ে আমার টেনশন না, বা ছোটোজন যে আছে ওকেও আমাকে সময় দিতে হয়, তার কারণে আমি হচ্ছে ফুল টাইম জবটা একদম প্রেফার করতেছি না আপাতত। কারণ আমি চাই না যে আমি টাকা ইনকাম করতে যেয়ে আমি আমার বাচ্চার সাথে সময়টা বা তার সাথে যে সুন্দর টাইমগুলো সেগুলো আমি নষ্ট করি, এটা আমি কখনোই আসলে বেসিক্যালি চাই না আর কি। সো এই জন্যই আর কি আমার মানে পার্ট টাইম জব করা। আর এটা একদম হচ্ছে ইজাজের স্কুল টাইমের মধ্যে, যে টাইমটাতে ও স্কুলে থাকবে এবং হচ্ছে মোটামুটি আর কি আমি এই টাইমটাতে ফ্রি থাকবো, আর স্কুল থেকে আসার পরে তারপর হচ্ছে সে আমাকে পাবে। তো যার কারণে আর কি আমি থিঙ্ক করছি না আপাতত যে ফুল টাইম আমি কোনো জব করব। আর আমি যেখানে জব করছি সেটাও হচ্ছে কন্টেন্ট রিলেটেড আর কি জব, একটা অর্গানাইজেশনে যে কন্টেন্ট ক্রিয়েট করা, তো হোস্ট করা, সেগুলি আর কি জব। তো আমরা সেই দিন হচ্ছে বের হয়েছিলাম একটু শুটিং করার জন্য, আমি কিছু প্রমোশনালের জন্য আর কি ভিডিও ছিল, সেগুলো করার জন্য আমরা একটা পার্কে এসেছি। ওখানে আমাদের অফিস থেকে হেঁটে আসতে হচ্ছে 15 মিনিটের মতো আর কি লেগেছে। তো পার্কটা খুবই সুন্দর, মানে আমাদের শহরের বলতে গেলে খুব চমৎকার একটা পার্ক। তো এখানে হচ্ছে আমরা ভিডিওগুলো শেষ করে আবার আমাদের অফিসে ব্যাক করতে হবে। আর এই জবটা করতে আমার এমনিও অনেক ভালো লাগে, কারণ যেহেতু আমি কন্টেন্ট আর কি তৈরি করি, নিজেও করি, ছোটোখাটো যাই ব্লগ বানাই সেগুলোও করি, যার কারণে আমার কাছে এটা অনেক কনভিনিয়েন্ট একটা ওয়ার্ক লাগে, ভালো লাগে আর কি। আছে না যে মানুষের শখের জিনিস যখন মানুষের প্রফেশনের মধ্যে আর কি ট্রান্সফার হয়, সেই জিনিসটার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো অফিসে এসে দেখি আমাদের আরেক আপু, শান্তনা আপু, সে হচ্ছে ট্রিট দিচ্ছে আমাদেরকে। সে আমাদের জন্য এগুলো অর্ডার করেছে, কারণ তার রেজাল্ট বের হয়েছে, যার কারণে সে আমাদেরকে ট্রিট দিচ্ছে, ওই যে শান্তনা আপু। তো অফিস ওয়ার্কও ভালো লাগে, তা বাট আমার কাছে আগে আমি বলেছি যে আমার নিজের ক্যারিয়ারের চাইতে আমার ফ্যামিলি মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এই তো আমি তখন হচ্ছে কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। সেই দিন আমার 1 ঘন্টার বেশি আর কি সময় আমাকে থাকতে হয়েছিল, যেহেতু একটু কাজ ছিল। এইদিকে ইজাজেরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, ওর পাপাই হচ্ছে নিয়ে আসবে, এবং এটাও সুমনের জন্য অনেক সময় স্ট্রাগল হয়, কারণ ওর অনেক সময় মিটিং থাকে, তো ওর জন্য টাফ হয়। তো বাসায় এসে হচ্ছে এই যে এগুলো জিনিস আমার জন্য ওয়েট করছে কিচেন, তো এগুলো সব শেষ করে লাঞ্চ টাঞ্চ শেষ করে আমি আবার বিকেলবেলা, মানে মাত্র 2 ঘন্টা পরেই মনে হবে 5টার দিকে আমি তখন জিমের উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছিলাম। তো জিমের উদ্দেশ্যে তখন বেরোচ্ছি, জিমে যাব, জিম করে আবার ব্যাক করব। তো আমার কাছে না একটা জিনিস মনে হয় যে আমরা নিজেদেরকে যত বেশি অ্যাক্টিভ রাখবো আমরা তত বেশি আরও অ্যাক্টিভ থাকবো। আমাদের শরীরকে যদি আমরা আরাম দিয়ে দিই তাহলে আমাদের শরীরটা না সেই আরামটাই আর কি হ্যাবিচুয়েট হয়ে যায়, সে আর মানে কষ্ট করতে পারে না। আমার কাছে এটি সবসময় মনে হয় যে আমি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি আর কি, যাতে আমার মধ্যে কোনো লেজিনেস না আসে। এই যে আমি পুরো সকাল থেকে তখন আমি ডিনার রেডি করতেছিলাম, আমি আর ইজাজ। আমি বাসায় জিম থেকে এসেও কিন্তু 1 মিনিটের জন্য বসিনি, এসেও হচ্ছে আমি এই ডিনার রেডি করতে চলে গেছি, এগুলো প্রিপেয়ার করে রাখছিলাম পরের জন্য আর কি। তো আমার কাছে এটাই মনে হয় যে আমাদের আসলে অ্যাক্টিভ থাকার জন্য মানে নিজেকে অ্যাক্টিভ সবসময় রাখা উচিত, কারণ লেজিনেস আমাদের আসলে মানে আমাদের শরীরটাকেও নষ্ট করে দেয়, আমাদের মাইন্ডটাকেও নষ্ট করে দেয়। আর এভাবে আমার সেই দিনটা আর কি শেষ হলো, কর্মময় জীবন যাকে বলে।
তো এই ব্লগ থেকে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু আমাকে জানাবেন। আজকের মতো সবার কাছ থেকে আল্লাহ হাফেজ, বাই।